আমি এখন কবুতরের কাছে দুষ্টামি করতেছি, দেখছেন? আ কবুতর টিঙ্গি টিকি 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 টিকি, এই যে দেখেন, আমি করতে পারি কুপা। ছাদের মধ্যে দুটো কবুতর দেখেন, এই যে দেখছেন? হাই, জোড়া কবুতরের জোড়া, বুঝছেন? জোড়া কবুতর, জোড়া কবুতর গো, একটা বেড়া একটা বেড়ি, বেড়া বেড়ি কবুতর, বেড়া বেড়ি। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে কুপা, ওয়াও, সত্যি সুন্দর হয়েছে। দেখছো জয়া অনেক সুন্দর লাগতেছে। জয়া এদিকে তাকাও, একটা স্মাইল, সত্যি সুন্দর লাগতেছে। মায়া কেমন করে দেখছো নি, দেখছো নি কি করো তুমি গো? এই কবুতর, এই কবুতর, এই কবুতর,
আন্টি এটা নিন, এই যে এই দুই এটা নিন, ইন্দা নিন, ইন্দা নিন। আমার ইন্দার পরিবেশটা বেশি ভালো লাগে।
কত যে হ্যাঁ, আমার ওই ওই পাশে কিন্তু অনেক ভালো লাগে, অনেক সুন্দর হয়। ছাদে আসলে কত মানুষের লগে দেখা হয় গো। আমরা এখন বসবো।
আমার করে
না, সুন্দর লাগতেছে।
বেশি লাগতেছে।
আমরা তিনজন আছি বর্তমানে ছাদে। হুম, হ্যাঁ, লজ্জা লাগে? ওমা, লজ্জা লাগে নাকি? বিকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন নিজেকে খুব একা লাগে, তখন মন চায় চিৎকার করে কাঁদতে, কিন্তু চিৎকার করে কাঁদতে পারি না লোক লজ্জার ভয়ে। ভিতরে ভিতরে কাঁদতে কাঁদতে ভিতরটাই শেষ হয়ে যাচ্ছে। আসলে মন ভালো না থাকলে ছাদে আই পড়ি, বুঝছেন? ছাদে আইলে আসলে মনটা অনেকটা ভালো লাগে। ছাদে আসলে আসলে চারপাশটা দেখা যায়, মানে চারপাশের দিকে যখন তাকায় থাকি তখন মনটা আসলে অনেকটা ভালো হয়ে যায়। আর বিশেষ করে ইদানিং আমার মনটা আসলে সত্যি অনেক খারাপ। তো ছাদে আসলাম, ছাদে আইসা কতক্ষণ কবুতরের সাথে দুষ্টামি করলাম, আরো দুজন আমার ভাগ্নি আছে ওইখানে, তো ওইখানে আবার দুষ্টামি করলাম। ভালো লাগে না কোনো কিছু, কেন যে এত মন খারাপ লাগে, জীবনটার প্রতি অনীহা হয়ে পড়ছে, অনীহা হয়ে পড়ছে, অনীহা, ভালো লাগে না।